করে যারা আলেমদের সঙ্গে সম্পর্ক রাখে, পরিষ্কার বলে দেই, লড়াই অস্ত্রের কারণে হয় না। ইসলাম এক পাওয়ার, অ্যাটম বোমার চাইতে ইসলাম শক্তিশালী। পরিষ্কার বলি, হে বড়লেখার জনগণ, তোমরা সীমান্ত এলাকায় বসবাস করো, কাল যদি আক্রান্ত হয় আমার রাষ্ট্র, ইসলাম আক্রান্ত হবে, তুমি আক্রান্ত হবে, তোমার বোনের ইজ্জত আক্রান্ত হবে, তোমার মায়ের ইজ্জত আক্রান্ত হবে। দেশ বাঁচাতে হলে, ইসলাম রক্ষা করতে হলে আলেমদের নেতৃত্বে একত্রিত হও। আল্লাহর কসম, ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালায়, আলেমরা প্রতিরোধ তৈরি করবে, এই ভারত টুকরা টুকরা হয়ে যাবে।
তাকবীর!
ইসলাম, ইসলাম
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
আমরা আছি সেখানে।
কোরআন হাদিস যেখানে,
আলিম উলামা যেখানে, নারায়ে তাকবীর!
আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
হাত তুলে ওয়াদা করেন, আলেমদের সঙ্গে থাকবেন তো ইনশাআল্লাহ? আলেমদেরকে ভুল বুঝবেন না তো? আলেমরা ভুল করবে না? করবে। ভুল করবে কি করবে না? আলেমদের দ্বারা ভুল হতে পারে না? কিন্তু আলেমরা আবার তওবা করতেও জানে, সে রাস্তাও আলেমদের জানা আছে। জামাতে ওলামা কখনোই বিচ্যুত, হক থেকে বিচ্যুত হবে। সব ওলামা যেখানে আমরা সেদিকে থাকবো তো ইনশাআল্লাহ? দু চারজন যেদিকে সেদিকে না, জামাতে ওলামা, ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? ওলামাদের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক।